আল্লাহ তালা আমাদের সকলকে এই অহমিকা প্রদর্শন করে সেট পরিবর্তন বা সেট কিনা এই রোগ থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন প্রিয় ভাইয়েরা মোবাইল ব্যবহার প্রসঙ্গে সর্বপ্রথম কেনার পরে সর্বপ্রথম যে ভুলটা আমাদের হয় সেটা হলো মোবাইল ফোনে ব্যবহারের সময় শুরুতে আমাদেরকে সালাম দেওয়া উচিত একজন মুসলিম তার মোবাইল ফোন ব্যবহার যখন তিনি করবেন যখন তিনি কথাবার্তা বলবেন তখন তাকে কি দিতে হবে সালাম দিতে হবে আমরা কয়জন মানুষ মোবাইল ফোনে কল করে সর্বপ্রথম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলি খুব কম সংখ্যক লোক অথচ সাক্ষাৎ করলে কোন মজলিসে গেলে নবী করিম সাল্লা সাল্লাম প্রথমে সালাম দিতেন কোন কোন হাদিসে আসছে তিনবার সালাম দিতেন মজলিসের শুরুতে ঢুকতে একবার কাছে এসে একবার আবার স্টেজে এসে আরেকবার তিনবার তিনি সালাম দিতেন প্রিয় ভাইরা একজন মোমেন অন্য মোমেনের সাথে যখন কথা বলবে তার মানে সাক্ষাৎ হবে মোবাইলে ফোন করা মানে কেমন যেন কি হওয়া সাক্ষাৎ হওয়া অতএব প্রথম তার কথা হবে কি দিয়া সালাম দিয়া অবশ্যই এটা কোনো ফরজ ওয়াজিব না যদি সালাম ছাড়া কথা শুরু করে বড় ধরনের গুনা হবে না কিন্তু মোমেন বিরাট ধরনের লস করবে কারণ সালাম দিলেই সে সব পাবে পাবে কি পাবে না এই জন্য ভাইস মোবাইল ফোনে কল দেওয়ার পরে সর্বপ্রথম কাজ হলো আর আলাইকুম বলে সালাম দেওয়া অপর প্রান্তে লোককে শুরুতে হেলো না বলে একজন মোমেন্ট কি বলতে হবে সালাম বলতে হবে বারায় আজেব রাজি আল্লাহ আনহ থেকে বর্ণিত হাদিসে আরো বহু হাদিসে সালামের ব্যাপক বিচারের বিস্তারের কথা নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম আবাই না কম তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও ব্যাপক প্রচার ঘটাও আর এই যুগে মোবাইল ফোনের ব্যবহার যে পরিমাণ হয় আমাদের আমরা যদি সবাই প্রতিবার কল করার সময় সালাম দেই তাহলে সালামের প্রচলন অনেক বেশি সহজ হবে ঠিক না ঠিক অতএব সর্বপ্রথম ভুলটা হলো আমরা সালাম দেই না কার্পণ্য করি দ্বিতীয় ভুলটা এর চাইতে বড় ভুল সেটা হলো অন্য প্রান্ত থেকে যদি আমাকে সালাম দেওয়া হয় সালামের জবাব দেই না বেশিরভাগ লোক মনে করে এটা জাস্ট ফর্মালিটি মেনটেন করা সে সালাম দেওয়ার দিছে আমার যে জবাব দেওয়ার দায়িত্ব আছে এটা আমরা বুঝি না আমরা অনেকেই জানি না সালাম দেওয়া সুন কিন্তু সালামের উত্তর দেওয়া ওয়াজিব সালাম দেওয়া কি সুন্ন সালামের উত্তর দেওয়া কি সালাম আপনি দিলে সব হবে না দিলে গুনা হবে কিন্তু সালামের উত্তর যদি আপনি না দেন তাহলে কি হবে গুনা হবে কারণ থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন আমার নবী সাল্লাম নবী সাল্লা সাল্লাম আমাদেরকে সাতটি কাজের অর্ডার করেছেন নির্দেশ করেছেন জরুরি তার ভিতরে একটি হলো সালাম সালামের জবাব দেওয়া পুরানে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইযা হাইয়ীতুম বিতাহিয়াতিন ফহাইয়ু বিআহসান মিনহা যদি তোমাদেরকে সালাম দেওয়া হয় তাহলে তোমরা সে সালামের জবাব দাও আল্লাহ নির্দেশ যেটুকু বাক্য বলে সালাম দাতা সালাম দিবে তুমি হুবহু কমপক্ষে ওই বাক্যগুলো বলো সম্ভব হলে তার চাইতে বেশি বলো আপনি না পারলে যতটুকু বলছে কমপক্ষে ওইটুকু বলো কার্পণ্য করবা না আল্লাহ নির্দেশ করছেন সালামের জবাব দিতে নবিসাল্লামের অর্ডার জারি করা হয়েছে সালামের জবাব দেওয়ার জন্য বিধায় মোবাইল ফোনে যদি কেউ আপনাকে কল রিসিভ করলেন আপনি ধরার পরে আপনাকে আসসালাম বলল সঙ্গে সঙ্গে আপনার যত কথা আছে যত জরুরি কথা আছে সমস্ত জরুরি কথার চাইতে জরুরি কথা হলো আগে কি বলতে হবে কথা বোঝা আসছে ভাই আমরা কয়জন ভাই খেয়াল করি বিষয়টা আজকে দেখে খেয়াল করবো তো ইনশাল্লাহ মোবাইলে কল করলে সালাম দেব সালাম দিতে যদি অপর প্রান্তের লোক ভুলে যায় তাহলে আপনি সালাম দিবেন অন্য কেউ কল করছে উচিত ছিল তার সালাম দেওয়া কিন্তু সে ভুলে গেছে আপনি কি করবেন সালাম দিবেন অন্য কেউ যদি সালাম দেয় তাহলে সঙ্গে সঙ্গে আগে সালামের জবাব দেবো এরপর অন্য কিছু বলব কথা আসছে ভাই এই জিনিসটা আমরা অনেকেই খেয়াল করি না সাক্ষাতের সময় সালাম দিলে অনেক সময় সালামের উত্তর দেওয়া হয় না আর আমাদের দেশে তো একটা কালচারই হয়ে গেছে অপরিচিত লোককে সালাম দিলে সে আনিজি ফিল করে অথচ নবী সালাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনো তাকে যাকে চিনো না তাকেও অতএব সালাম পরিচিত অপরিচিত সকল মানুষকে দিতে হবে এবং নবীজির নির্দেশ হলো সালামকে সমাজে ব্যাপকভাবে প্রচলন দিতে হবে আর ব্যাপকভাবে প্রচলন দেওয়ার একটা অন্যতম মাধ্যম হলো সারাদিন যত কল করি সেটা মতে হোক মোবাইলে হোক অন্য কোনো ক্ষেত্রে হোক আমি কি দিব সালাম দেব ইনসাল মনে থাকবে তো সালামের ক্ষেত্রে একটি মাসাল আমাদের জানা দরকার সেটা হলো প্রচুর পরিমাণে সালাম আমরা অনেক সময় পাই ফেসবুকের মেসেঞ্জারে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের বন্ধু বান্ধবরা পরিচিত অপরিচিত লোকেরা অনেক সময় আমাদেরকে আসসালাম আলাইকুম পাঠায় লেখা টাইপ করে পাঠায় এই সালামের জবাব দেওয়া কি ওয়াজিব নাকি শুননা কি বলেন এই সালামের জবাব দেওয়া ওয়াজিব কারণ সালামের জবাব দেওয়া ওয়াজিব সেখানে বলা হয় নাই যে অফলাইনে সালাম দেওয়া ওয়াজিব ওয়াজিব না এরকম কোনো কথা বলা করোনা নির্দেশ করেছেন তোমাদেরকে যখন সালাম দেওয়া হয় তখন তোমরা যে বাক্য দিয়ে সালাম দিয়েছে সালাম উত্তম বাক্য আরো বেশি বাক্য ব্যবহার করে উত্তর দাও সে যদি বলে আসসালাম আলাইকুম তুমি বলো আলাইকুম আসসালাম ওরমতুল্লাহ সে যদি বলে আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ তুমি বলো আলাইকুমতুল্লাহিৎ সে যতটুকু বলে তার চেয়ে বাড়ায় বলো আর যদি বাড়ায় বলতে না পারো অন্তত সে যতটুকু বলছে ততটুকু তুমি ফেরত দাও আল্লাহ নির্দেশ অতএব সালামের জবাব আমাকে অনলাইনে অফলাইনে সব জায়গায় দিতে হবে মনে থাকবে তো ইনশাল্লাহ কিন্তু আমাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে বা ইমোতে অপরিচিত লোকে অজানা লোকে সালাম দিলে বা অনেক পরিচিত লোকে সালাম দিলে আমরা সালামের জবাব দেই না অন্য কথাবার্তা বলি ঠিক না বে ঠিক অথচ তার অন্য কোনো কথার জবাব যদি আপনি না দেন আল্লাহর কাছে আপনার পাকড়াও হবে না না কিন্তু আপনি যদি তার সালামের জবাব না দেন তাহলে আপনার আমল একটা গুনহা লেখা হয়ে যাবে এই জন্য ভাইরা সাবধান হতে হবে অনলাইনে অফলাইনে কোন জায়গায় সালামের জবাব দিতে কার্পণ্য করা যাবে না অনেক সময় আমাদের কাছে বোঝা মনে হয় যে এত বেশি ফেসবুকে ইমোতে পরিচিত অপরিচিত লোকে সালাম লেখে লেখে পাঠায় এগুলোর জব দিতে কষ্ট লাগে কিন্তু কষ্ট লাগা উচিত না কারণ এটা এবাদত তার সাথে আপনি যদি ঘন্টায় ঘন্টা চ্যাট করেন কথা বলেন হয়তোবা একটিও নেকামল হবে না কিন্তু সালামের যে জবাব দিলেন এটাতে সব হবে কি হবে না অতি প্রিয় ভাইরা আমরা অনলাইনে বিশেষ করে যখন সালাম পাবো সালামের পাল্টা কি দিতে হবে জবাব দিতে হবে মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা সালাম প্রসঙ্গে আরেকটি কথা সেটি হলো অনেক সময় আমরা দেখি শর্টকাট সালাম আসে আপনারা দেখেন কি না সালাম লেখে সালাম অথবা আসসালাম অথবা এস দিয়ে দেয় আবার উত্তর যিনি দেয় তিনি অনেক সময় দেখে ওয়াস ডট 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 দিয়ে দেয় খেয়াল করছেন কি না আপনারা অথবা ডব্লিউ দিয়ে দিয়ে দেয় মানে আসসালাম এরকম সংক্ষেপে সালাম দিলে সে কি সালামের সব পাবে নাকি পাবে না আপনারা ফতোয়া দিয়েছেন পাবেন আপনার মাসা বেশিরভাগই মুফতি দেখা যাচ্ছে এখানে মাসালাম আসাল ভালো জানেন দেখা আছে মাসাল্লাহ এটা ভালো একটা লক্ষণ জি ভাই সালাম সংক্ষেপে দিলে সালামের সব হবে কি না জব সংক্ষেপে দিলে সালামের সব হবে কিনা এটা নিয়ে ওলামাদের ভিতরে দুটি মত পাওয়া যায় অনেক ওলামা کرام বলেছেন যে না এটা সংক্ষেপে দিলে হবে না কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিখিয়েছেন আসসালামু আলাইকুম কমপক্ষে এটুকু এটুকু বলতে হবে সালাম আসসালাম আলাইকুম এরকম সংক্ষেপে বলা যাবে না কারণ নবী সাল্লাল্লাহু আমাদেরকে যে সালাম শিখিয়েছেন সেটা হলো ফুল কমপক্ষে আসসালামু আলাইকুম এটুকু বলতে হবে বা সালামুন আলাইকুম কমপক্ষে এটুকু বলতে হবে সংক্ষেপে সালাম ওয়াস এরকম লিখলে সালামের সবাব পাওয়া যাবে না কারণ এরকম সংক্ষিপ্ত কোনো সালাম আমাদেরকে নবী করিম সাল্লা সাল্লাম শিখান নেই এটা কিছু ওলামা একরামের মত কিন্তু এর বিপরীতে অনেক বড় বড় ওলামা একরামের মত হলো সংক্ষেপে সালাম দিলেও সব হবে কিন্তু উত্তম হবে ফুল বাসনে সালাম দেওয়া সংক্ষেপে সালাম দিলে সেটাও সালামের সব হবে জবাব দিলে সব হবে এই মত যারা বলছেন তাদের ভিতরে সৌদি আরবের প্রাক্তন গ্র্যান্ড মুফতি সারা বিশ্বের অত্যন্ত বড় মাপের একজন নাম করা আলেম আল্লামা বিনবাজ রহেমা তিনি তার ফতোয়াতে লিখেছেন যে সালাম যদি সংক্ষেপে দেয় এবং সংক্ষেপে দেয় তবুও সালামের সব পাবেক তিনি দলিল হিসাবে দুটি পয়েন্ট এক তিনি বলেছেন যে ইব্রাহিম আলহ সালামের সঙ্গে ফেরেস্তার কথোপকথনের সময় সালাম সালাম এইটুকু বাক্য শুধুমাত্র উভয় বিনিময় করেছেন সালাম অতএব শুধুমাত্র সালাম এটুকু যদি বলে তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি ডব্লিউ অবলিক এস আসসালাম বুঝাচ্ছে তার নিয়ত হল আসসালাম বলা সংক্ষেপে লেখছে সময়ের অভাবে হয়তো সে সব পাবে সালামের উত্তর দেওয়ার বা উত্তর দেওয়ার যে দায় সেটা থেকে সে মুক্ত হবে এটা ওনার মত দ্বিতীয় দলিল হিত্ত্রী যেটা উল্লেখ করেন সেটা হলো আল্লাহ স্মাত করিমের ভিতরে জান্নাতিদের যে সম্ভাষণ একটার সঙ্গে অন্যের হবে সে বিষয়ে বলতে গিয়ে আল্লাহ স্মাতাল্লাহ বলেন তা হে হম। জান্নাতিরা অন্য সঙ্গে যখন দেখা হবে তখন বলবে সালাম তাহলে এই যে শুধু সালাম এটুকুকে অভিবাদন হিসাবে আল্লাহ উল্লেখ করেছেন বিধায় সংক্ষেপে বললে হবে কিন্তু একজন জন্য সংক্ষেপে না বলে ফুল বাসনটাই বলা উচিত দুই কারণে নাম্বার এক যেহেতু আমাদের দুটি মত পাওয়া যায় আর দুইটাই গবেষণাগত বিষয় ইস্তেহাদি বিষয় বিধায় নিরাপদ মতটার উপর আমল করা উত্তম অর্থাৎ ফুল বাসণে সালাম দেওয়া উত্তম নাম্বার দুই আমি যদি সালাম লিখতে টাইপ করতে মোবাইলে অথবা কম্পিউটারে কিবোর্ড টিপা লাগে বা আমার সময় ব্যয় হয় তাহলে এই সময়টুকু আমার এবাদতে গণ্য হবে যতটুকু সময় লাগবে ততটুকু আমার এবাদতে গণ্য হবে বিধায় ফুল সালাম দিতে আমরা কি করব না কার্পণ্য করব না একান্ত যদি বিপদগ্রস্ত হয়ে যায় ঝমেলায় পড়ে যাই তাহলে সংক্ষেপে হইলেও উত্তর দেব বা সালাম দেব কিন্তু সালাম দেওয়া এবং উত্তর দেওয়া থেকে কি থাকবো না বিরত থাকবো না আল্লাহ তালাম আমাদেরকে তোফিক দান করুন